নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। তাহলে আজ আমরা আলোচনা করব মন্দিরে ঢুকে কিভাবে ঠাকুরকে প্রণাম করবে। রয়েছে একটি অসাধারণ পদ্ধতি। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই পদ্ধতিটির বিষয়ে। আমরা যারা নিয়মিত বিভিন্ন মন্দিরে যাই বা বাড়িতে যখন পুজো করতে বসি তখন বিভিন্ন দেবদেবীর ছবিতে আমরা প্রণাম করি। প্রণাম নিবেদন আমরা প্রত্যেকেই করে থাকি। বা চলতি পথে হঠাৎ গাড়ি করে যাচ্ছি কোথাও, সামনে কোনো মন্দির পড়লো, আমরা হাত দিয়ে প্রণাম সেরে নিলাম। প্রণাম আমরা করে থাকি, কিন্তু এই প্রণাম করারও কতগুলো নিয়ম কানুন রয়েছে, সেগুলো জেনে নেওয়া খুবই দরকার, না হলে ঠিক ঠিক প্রণাম করা হয় না। সাধারণত আমরা মন্দিরে প্রবেশ করেই ঠাকুরের পট বা বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ বা সাষ্টাঙ্গ হয়ে অল্প সময়ের মধ্যেই প্রণাম পর্ব শেষ করে ফেলি। কিন্তু প্রণামের একটি আদর্শ পদ্ধতি রয়েছে। এই প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজির সেবক ও সচিব এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দজি একবার বলেছিলেন, মন্দিরে ঠাকুরকে কিভাবে প্রণাম করতে হয় জানো? প্রশ্ন করে নিজেই উত্তর দিয়েছিলেন এবং বলেছিলেন, কখনো মন্দিরে গিয়ে ধিক করে প্রণাম করবে না, আগে স্থির হয়ে দাঁড়াবে, তারপর ঠাকুরকে কিছুক্ষণ দেখবে এবং ভাববে যে ঠাকুরই জীবন্ত তোমাকে দেখছেন। এইভাবে মন স্থির হলে তখন গিয়ে প্রণাম করবে। এবং প্রণাম করার সঙ্গে একটা কথা অবশ্যই ভাববে, সেটি হলো তুমি যেন ঠাকুরের পা জড়িয়ে ধরে প্রণাম করছো। এটা হলো প্রণামের আদর্শ একটি পদ্ধতি। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার এবং ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। প্রণাম ঠাকুর।